নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধ্যেকালীন আপডেট। জারি করা হয়েছে হলুদ সতর্কতা এবং কমলা সতর্কতা। আজ এবং আগামীকাল এই সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে রাতে ঝেঁপে বৃষ্টি হতে পারে বেশ কয়েকটি জেলাতে। কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে, কতদিন এই বৃষ্টিপাত চলবে, পাশাপাশি তাপমাত্রা নিয়ে কী জানানো হয়েছে তা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী রাতেই ঝেঁপে বৃষ্টি নামতে পারে। গতকাল রাতেই ভিজেছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। আজও সকাল থেকে আকাশের মুখভার লক্ষ্য করা গেছে। দক্ষিণবঙ্গে আজও ঝড় বৃষ্টির তাণ্ডব থাকবে বলে জানানো হয়েছে। তবে আগামী বুধবার পর্যন্ত বৃষ্টি জারি থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঝাড়খণ্ড, ছত্তিশগড় ও উড়িষ্যার উপর একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে। এর জেরেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে এই বৃষ্টি হচ্ছে। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আজ থেকে বিশে মার্চ পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি চলবে। কালবৈশাখীও হতে পারে। হাওয়া অফিসের সূত্রে খবর, আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের সবকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঝোড়ো দমকা হাওয়া বইবে। গোটা দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামী দুদিন বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। এদিকে আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আজ শনিবার বজ্রবিদ্যুৎ সহ অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, তার সঙ্গে পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া, পাশাপাশি কলকাতাতেও এই বৃষ্টির দাপট থাকবে বলে জানানো হয়েছে। তবে আগামী দুদিনে কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা খুব একটা পরিবর্তন হবে না। তারপরে তিন দিনে রাতের তাপমাত্রা খানিক কমতে পারে। চলতি সপ্তাহে তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি কমতে পারে। পাশাপাশি জারি থাকবে বৃষ্টির দাপট। প্রসঙ্গত, আবহাওয়া দপ্তর থেকে আগেই জানিয়ে দেওয়া হয়েছিল দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় আজ এবং আগামীকাল কমলা সতর্কতার কথা। শহর কলকাতাতেও আজ এবং আগামীকাল বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জায়গায়। সঙ্গে আজ থেকে ঝড়ের দমকা হাওয়ার দাপট বাড়তে পারে পূর্বাভাসে জানানো হয়েছে। আজ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। জানা গিয়েছে, ঝাড়খণ্ড, ছত্তিশগড় ও উড়িষ্যার উপরে একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে।
বর্তমানে, যার ফলে বঙ্গোপসাগর থেকে আগত জলীয় বাষ্প থেকে সেই বৃষ্টি চারিদিকে ছড়িয়ে পড়ছে। তবে আজ থেকে বিশে মার্চ পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। রয়েছে কালবৈশাখীর আশঙ্কাও। আগামী কয়েকদিন শহর কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা প্রায় পঁয়ত্রিশের আশেপাশে থাকতে পারে। পাশাপাশি তারা জানিয়েছে, সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। আজ শনিবার দেশের চার বিভাগে দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। একই সঙ্গে সন্ধ্যে ছটা পর্যন্ত পাঁচ অঞ্চলের ওপর দিয়ে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এরই মধ্যে দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছে। তবে গতকাল শুক্রবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ ডিগ্রি চুয়াডাঙ্গাতে। ক্রমে বাড়ছে রাতের তাপমাত্রাও। আজ শনিবার সকালে দেশের সর্বনিম্ন তাপমাত্রা পনেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস ছিল পঞ্চগড়ে তেঁতুলিয়ায়। ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ মোহাম্মদ মনোয়ার হোসেন জানান, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে বলে জানানো হয়েছে। তবে আগামীকাল রবিবার রাজশাহী ও খুলনা বিভাগের দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। তবে পরবর্তী পাঁচ দিনে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শনিবার অর্থাৎ আজ সন্ধ্যে ছটায় দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, কুষ্টিয়া, খুলনা, যশোর, বরিশাল ও নোয়াখালী এই পাঁচ অঞ্চলের উপর দিয়ে পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্র সহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।